তুমি নবী সারোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সারোয়ার। আল্লাহুম্মা ওয়া আলা আলি। রোম পারস্য ইরাকে দিন পৌঁছালেন সবখানে, রোম পারস্য ইরানে দিন পৌঁছালেন সবখানে। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাকাবা, ওই মদিনার বাদশা তুমি নবী সারোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সারোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে মাশারে আমাদের জন্য সুপারিশ করবেন, আমাদের জন্য গো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সেজদায় পড়ে কান্না করবে, বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। সমস্ত নবী ইয়া রাব্বি হাবলি, ইয়া রাব্বি হাবলি বলতে থাকবেন। আমার নবী আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবেন ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। কাল কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন। জোর হবে না সুবহানাল্লাহ। এমনই ভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে মাশারে সমস্ত নবীদের উম্মত থাকবে, আপনি আমা আপনার নবী, আপনি আপনি আপনার উম্মতদেরকে কেমন ভাবে চিনবেন, আপনি আপনার উম্মতদেরকে কেমন ভাবে চিনতে পারবেন? এমনই ভাবে প্রশ্ন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো বাবা, শোনো শোনো, একটা মাঠে যদি সাদা ঘোড়া থাকে আর কিছু ঘোড়ার যদি কপালে যদি কালো কালো দাগ থাকে, কিন্তু সেই ঘোড়াদেরকে চিনতে অসুবিধা হবে না, অসুবিধা হবে না। কাল কিয়ামতের ময়দানে মাহশারে সমস্ত নবীর উম্মত থাকবে, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমি আমার উম্মতদেরকে কেমন ভাবে চিনতে পারবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমার উম্মতদেরকে কপালে মুখে একটা নুরানি চেহারা আলো ছটকা মারবে, আর হাত অবধি নুরানি আলো জ্বলবে। কেমনই ভাবে? যখন মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজে যখন পাঁচবার উজু করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমার উম্মতদেরকে চেহারা মোবারক নূরের আলো ছটকা মারবে, হাত পর্যন্ত গো নূরের আলো ছটকা মারবে। কেননা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে পাঁচবার উজু করেছে। সে উজু করার কারণে তাদের হাত থেকে মুখ থেকে আলো যখন বেরোবে, তোমরা বলো আর ওই মানুষদেরকে চিনতে অসুবিধা হবে না? না না, কোনোভাবে কোনো রকম ভাবে চিনতে আর অসুবিধা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মাঠে যদি সাদা ঘোড়া থাকে বা কালো ঘোড়া থাকে, আর সেই সাদা ঘোড়ার যদি কপালে যদি একটা দাগ থাকে, সেই দাগ থাকার কারণে কিন্তু সেই ঘোড়াকে চিনতে আর অসুবিধা হয় না। তেমনইভাবে কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমার উম্মতদেরকে আমি এমনইভাবে চিনতে পারবো, কেমনইভাবে যে আমার উম্মতের চেহারা মোবারক থেকে আলো, আলোর একটা ফোকাস আসবে, হাত মোবারক থেকে আলো একটা ফোকাস আসবে। কেন? আমার উম্মতরা নামাজ পড়বে, উজু করবে, তার কারণে আমি আমার উম্মতদেরকে চিনে নেবো। আচ্ছা বাপ, আমরা প্রত্যেকে বুকে হাত দিয়ে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ কারা পড়ি? আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যদি উজু সঠিকভাবে যদি না করি, তাহলে কি আমাদের কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমাদের কি মুখ থেকে নুরানি আলো বের হবে? বাপ, বের হবে না। আমাদের হাত থেকে কি নুরানির আলো বের হবে? বের হবে না। তাহলে নবীর সুপারিশ পেতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর কি করতে হবে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে তো উজু করতে হবে, তার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকায় জীবন যাপন করতে হবে। বাপ চার ইমানের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে দেখলেন যে একটা বাচ্চা অঝর নয়নে কাঁদছেন, একটা বাচ্চা অঝর নয়নে কাঁদছেন। চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাচ্চা ছেলে তুমি কেন এই জায়গায় বসে বসে কাঁদছো? কি হয়েছে তোমার, কেন কাঁদছো আমার কাছে বলো। চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রকম ভাবে বলতে চান না। তারপরে চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করার পরে বললেন, ও চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বাচ্চা ছেলে, আমি এই জন্য করে কাঁদছি। আমার কারণ, কাঁদার কারণ হলো এটাই, আমার আজকের দুপুরবেলা খিদে লেগেছে, খিদের তাড়না আমি সহ্য করতে পারি না। আমি মাসুম বাচ্চা ছেলে, আমার আম্মা জানকে বারবার বলছে, আম্মা জান, আম্মা জান, আমার খিদে লেগেছে, আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। আমি বারবার কান্না করার পরে আমার আম্মা জান একটা হাঁড়ি থেকে পানি নিয়ে চুলোর উপরে রেখেছে। চুলের চুলের উপরে রাখার পরে আমার আম্মা জান চুলোটা ধরাতে গিয়েছে, কোন রকম ভাবে বড় বড় কাঠ দিয়ে ধরাচ্ছেন, ধরছে না। এমনই ভাবে আমার আম্মা জান কি করলেন, বাইরে থেকে ছোট ছোট কাঠের টুকরা কুড়িয়ে নিয়েছে। আমার আম্মা জান যা করছে, আমি বাচ্চা ছেলে আমার আম্মা জানের দিকে খেয়াল রেখেছি। আমার আম্মা জান ছোট ছোট কাঠের টুকরা এনে ছোট ছোট কাঠগুলো আগুন ধরিয়ে দিল। দেওয়ার পরে দেখছি যে একটা বড় কাঠ নিয়ে চুলের মধ্যে দিয়ে দিয়েছে। চুলের মধ্যে দেওয়ার পরে দেখছি যে বড় কাঠটা আগুন লেগে গিয়েছে। এমনই ভাবে আমার আম্মা জান চুলের বড় কাঠগুলো আগুন ধরিয়ে দিয়েছে। আমি মাসুম বাচ্চা ছেলে, আমি চিন্তা করলাম কাল কিয়ামতের ময়দানে মাশারে বড় বড় মদখোরদেরকে, বড় বড় সুদখোর, জেনাখোর, তাড়িখোর, যাদের বড় বড় জাহান্নামের কাঠ হিসেবে ব্যবহার করবে। আমি মাসুম বাচ্চা ছেলে চিন্তা করতে লাগলাম, ওই বড় বড় জাহান্নামীদের যখন বড় বড় কাঠ হিসেবে ব্যবহার করবে, তাদেরকে যখন যখন আগুন ধরাতে পারবে না, অসুবিধা হবে। আমি মাসুম বাচ্চা ছেলে, আমাদের ওই ছোট ছোট কাঠ হিসেবে ব্যবহার করে যদি আমি মাসুম বাচ্চা ছেলে আমার জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি মাসুম বাচ্চা ছেলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো শুনলেন আর ভাবলেন, একটা মাসুম বাচ্চা ছেলে যদি তার আম্মা জান চুলো ধরানোর দিকে খেয়াল করে যদি সে দুনিয়া যদি এত অঝর নয়নে কাঁদে আর এত অঝর নয়নে কাঁদে, চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা দুনিয়া জাহান্নামের ভয়ে কাঁদে, আযাবের ভয়ে কাঁদে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ যদি চান তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দেবে। জোর হবে না সুবহানাল্লাহ? আর একটু জোর হবে না সুবহানাল্লাহ? চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা মাসুম বাচ্চা ছেলে কাঁদছে। কিসের জন্য কাঁদছে জিজ্ঞাসা করছে। মাসুম বাচ্চাটা বলছেন যে আমার আম্মা জান চুলা ধরাচ্ছে, কিন্তু বড় কাঠ ধরছে না, ছোট ছোট কাঠ বড় কাঠকে ধরাবার জন্য ছোট কাঠ আগে জ্বালিয়েছে, কিন্তু আমি মাসুম বাচ্চা ছেলে ভাবলাম যে কাল কিয়ামতের ময়দানে মাহশারে বড় বড় জেনাখোর, মদখোর, পাত্তাখোর, ঘুষখোর, তাড়িখোর তাদেরকে যখন জাহান্নামে দেবে, জাহান্নামের আগুন জ্বলাবার জন্য যদি আমাদের ছোট ছোট কাঠ হিসেবে ব্যবহার করে, আমি মাসুম বাচ্চা ছেলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমি মাসুম বাচ্চা ছেলে জাহান্নামের আগুন যা যন্ত্রণা যা জ্বালা আমি সহ্য করতে পারবো না, তাই আমি কাঁদছি। তাহলে মাসুম বাচ্চা ছেলে হয়েও যদি জাহান্নামের ভয়ে কাঁদে, আযাবের ভয়ে কাঁদে, তাহলে বাপ আমাদের কি করার দরকার? আমাদের কাঁদার দরকার আছে তো নাকি বাপ? যদি কাঁদি তাহলে নামাজ পড়তে হবে। নামাজ বাপ আমরা সকলে সঠিকভাবে পড়ি। এই যে জান্নাতের বাগান করা হচ্ছে কিসের জন্য? কোরআন হাদিস শোনাবার জন্য, যে মানুষ কিছু পরিবর্তন হবে, যারা নামাজ পড়ে না তারা নামাজ পড়বে। যাই হোক বাপ, মাসুম বাচ্চা ছেলে যদি জাহান্নামের ভয়ে কাঁদে, আযাবের ভয়ে কাঁদে, তাহলে আমাদের কেমন করা দরকার, কেমন কান্নাকাটি করার দরকার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাড়িতে আসার সময় দেরি হয়ে গিয়েছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করছিলেন। রান্না করতে করতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করতে করতে চুলার ভিতরে তো হাত ঢুকে গিয়েছে, কাঠের আগুন তো হাতে লেগে গিয়েছে। এমনই ভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত একটু জ্বালা করছে। এমনই ভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে ঢুকে নামাজের পাটি বিছিয়ে সেজদায় কান্না শুরু করে দিয়েছে, অঝোর নয়নে কাঁদছেন। এমনই ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করা করার পরে দেখছেন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদায় পড়ে অনাজারি করছেন, কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিঠে হাত রাখলেন। হাত রাখার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে উঠলেন, সেজদা থেকে মাথা তুললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ থেকে অঝোর নয়নে পানি বেরিয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে কেঁদে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবি আয়েশা, তুমি কিসের জন্য কাঁদছো, কি হয়েছে, কেন কান্নাকাটি করছো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আজকে রে দুপুরে রান্না করছিলাম, রান্না করতে করতে আগুনের ছিটা এসে আমার হাতে এসে পড়ে, কিন্তু আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আগুনের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। তকবীর দে হুজুর আসে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা সিলসিলা শরীফ, ফুরফুরা সিলসিলা।